শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু। কলিযুগের নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। এই মহানামযজ্ঞের পরিচালনায় মন্দির কমিটি ও তৎসহ এলাকার গ্রামবাসীবৃন্দ। স্থান চৌগাছা সার্বজনীন শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দির সংলগ্ন শ্রদ্ধেয় স্বর্গীয় হাজারীলাল ঘোষ মহাশয়ের পূর্ণভূমি, চৌগাছা নতুন বাজার। এবছর ষোলোতম বর্ষ চোদ্দোশো একত্রিশ। এই মহোৎসব চলবে উনিশে পৌষ দু হাজার একত্রিশ হইতে ছাব্বিশে পৌষ পর্যন্ত, অষ্টম দিবস ব্যাপী।
রাধা চরণ ধুলি পায়, জীবন যেন ধন্য হয়, রাধার কলসির মতো যেন কলসি পূর্ণ হয়ে যায়। রাধে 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 রাধে, জয় রাধে। সবাই কেউ বাকি থাকবেন না। জয় রাধে রাধে শ্যাম রাধে।
রাধে শ্যাম।
আচ্ছা, ওই রুহি দাসে স্বর্গে ঘটনা বাজে।
আর ভক্তি চিত্তে সেবা দিলে রুহি দাসে মাঝে গ্রাসে গ্রাসে সঙ্গে ঘন্টা বাজে।
আর জয় জয় বলিয়া রে ঘন্টা বাজিয়া উঠিল। আছেন যত কৃষ্ণ ভক্ত একবার বদলে হরি হরি।
আছেন যত কৃষ্ণ ভক্ত হরি হরি বল।
আর জয় জয় বলিয়া রে ঘন্টা বাজিয়া উঠিল। আছেন যত কৃষ্ণ ভক্ত
হরি বল হরি বল। আর জয় উঠিল।
ভোজন করলেন স্বর্গে ঘন্টা। তা রুহিদাস তো ভোজন করছে, ওই যে বৈষ্ণব প্রসাদ, ওই বৈষ্ণব প্রসাদ পাওয়ার আসে শত শত নর ভক্তি চিত্তে বসে বৈষ্ণব সেবার রুহিদাসের গ্রাসে গ্রাসে স্বর্গে ঘন্টা
ভক্তি চিত্তে বসে সবাই রহি, সঙ্গে সঙ্গে ঘন্টা বাজে।
তাই শত শত নরনারী ভক্তগণ অবাক্য আশা বুকে বেঁধে যখন বসে আছে, তখন বৈষ্ণব প্রসাদ পাবো। বিলাসী পাত্রের যে প্রসাদ ছিল একটু আর উচ্চস্বরে হরিধ্বনি করে বলছে, ধন্য ধন্য রহিদাস, ধন্য তোমার মানব জনম। আমরা যে স্বর্গের দেবাদিদেব শুধু ভেদ অভিমানে ভুলে আছি, আমাদের প্রতি তার কৃপা হলো না। বৈষ্ণব ভোজন হলে মা অনেক সময় দেখবেন মৎস্য বাড়িতে গেলে আকাশে মেঘের ছোট হয় যেদিন, দুদিন নয় সেদিন, কৃষ্ণ কথা ভিন দিন, এই দুদিন একটু স্থির হয় সেদিন। তা ওই যখন বৈষ্ণব ভোজন হচ্ছে, স্বর্গের দেবতাগণ ওই বৈষ্ণব প্রসাদ পাওয়ার আসে পুষ্প বৃষ্টি তার ভাগ্যে হলো না। জয় রাধে আমার মায়ের। তাই বৈষ্ণব প্রসাদ পাওয়ার আসে শত শত নরনারী রাধাকৃষ্ণ বিগ্রহ দিচ্ছে, ভক্তদের ভোজন দিচ্ছে, আমাদের দেখে খুব আনন্দ হয়। কেন যে উন্নতি হয়েছে, কত ভালো লাগছে, প্রতিষ্ঠা করেছে। তাই আমার মনে খুবই আনন্দ, খুবই খুশি, আমি খুবই সন্তুষ্ট।
হ্যাঁ, হয়েছে হয়েছে।
আমি এত সুন্দর মিলে আমার মুখ নয়, এই ভগবতীর অসীম ভগবতীর তো কিছু নয়, ভক্তাধীন ভগবান। একটু মা ভেঙে ভেঙে নেন সবাই, যে যা পেয়েছেন ভেঙে ভেঙে নেন। জয় রাধে। যে যা আমার হাতে রেখে দিচ্ছি, উঠবেন না কেউ, পৌঁছে দেবেন, আর বাকি কেউ থাকবেন না কিন্তু। এখন যদি আমি ভোজন দক্ষিণা চাইতাম আসনটা নষ্ট হয়ে যেত। যাবার সময় আমার দিদি ভাই আর ভালো সম্পর্ক।
তো এতদ অঞ্চলের গ্রামবাসী বৃন্দ, দূরে এবং কাছে সকলকে এই মহা নামযজ্ঞ অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ। সবাই আসবেন, সবাই খুব খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ।